একদিন আপনি যাদের জন্য অনেক কিছু করতেন, তারা এখন আপনাকে দেখেও না, শোনেও না, শোনার ভান ধরে। হ্যাঁ, কারণ মানুষ মানুষকে ইগনোর করে। তারা হয়তো ভাবে আপনার দ্বারা কোনো কিছু সম্ভবই না, you do not have any quality. কিন্তু শোনো, তোমাকে প্রমাণ করতে হবে যে you can do anything if you want. তুমি যখন কোনো কিছু করার মাধ্যমে সাফল্য অর্জন করবে, তোমার এই সাফল্য তাদের কানে যেয়ে নয়, বরং হার্টে যেয়ে আঘাত করবে। তখন তারা রিয়েলাইজ করবে যে এটাকে আমি যেমন মনে করেছিলাম, এ আসলে তেমন না। সো এই সিনটা যদি তুমি দেখতে চাও, এখন না হয় ইগনোর হও, কিন্তু হাল ছেড়ে দিও না। তুমি তোমার অবস্থানটা বজায় রাখো এবং এই অবস্থানে থেকে তুমি হচ্ছে সাকসেসফুল হওয়ার চেষ্টা করো। যখন তুমি সাকসেসফুল হয়ে যাবে, তখন তারাই বলবে যে এটাকে তো আমি চিনতাম, কিন্তু তখন হয়তো তারা চেষ্টা করলেও তোমার অবস্থানে পৌঁছাতে পারবে না। ধন্যবাদ।